কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ 6 সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্টোরি সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ হিস্টোরি DSE-B-2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বড় 20 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes ready রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ PDF নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর দেখে নাও সম্পূর্ণ 20 নম্বরের যে কোশ্চেনটি রাখা হয়েছে তার সম্পূর্ণ অ্যান্সারটি তোমরা দেখে নাও। দেখো, 20 নম্বরের প্রশ্নের যে ফাইনাল সাজেশান আমি আলোচনা করেছিলাম তার প্রথম কোশ্চেন ছিল, পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের পতনের জন্য অভ্যন্তরীণ সব বিরোধ কতটা দায়ী ছিল, অথবা কোশ্চেনটি এভাবে আসতে পারে, ইউরোপের সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 20 নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। এই কোশ্চেনটি কিন্তু তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে। দেখো অ্যান্সারে লিখবে, প্রথম পয়েন্ট লিখবে ভূমিকা। মধ্যযুগে পশ্চিম ইউরোপের যে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল তাকে সাধারণভাবে সামন্ততন্ত্র বলা হয়। তবে ইউরোপের সর্বত্র সামন্ততন্ত্রের স্বরূপ বা বিকাশ একই রকম ছিল না। সামন্ত ব্যবস্থার কয়েকটি সাধারণ বৈশিষ্ট্য ছিল কৃষিভিত্তিক অর্থনীতি, কৃষিক্ষেত্রের উপর সামন্ত প্রভুদের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ, সংকীর্ণবদ্ধ অর্থনীতি, ভূমিদাসদের অস্তিত্ব ইত্যাদি। নবম দশম শতকে ইউরোপের সামন্ততান্ত্রিক কাঠামো সম্পূর্ণতা পায়। একাদশ দ্বাদশ শতকে সামন্ততান্ত্রিক কাঠামোর দুর্বলতাগুলি প্রকাশ পেতে শুরু করে। ত্রয়োদশ শতকে শেষ দিকে এই প্রথার ভাঙন প্রক্রিয়া পরিণতির দিকে দ্রুত এগোতে থাকে। নেক্সট পয়েন্ট করে লিখবে সামন্ততন্ত্রের পতনের কারণ। ঐতিহাসিকরা নানা দৃষ্টিকোণ থেকে সামন্ততন্ত্রের সংকট সম্পর্কে আলোচনা করেছেন। এদের মতের মধ্যে অমিলও আছে, তাই সামন্ততন্ত্রের সংকট প্রসঙ্গে ঐতিহাসিক বিতর্কের অবতারণা হয়েছে। প্রথমত, মূলত ফ্রান্সের আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তনকে ভিত্তি করে কেউ কেউ সামন্ত ব্যবস্থার অবক্ষয়কাল দশম শতকে পিছিয়ে দিতে চেয়েছেন। এদের মতে ক্যারোলিঞ্জীয় বংশে কেবল জ্যেষ্ঠ পুত্র সাম্রাজ্যের উত্তরাধিকারী হবেন, প্রাইমোজিনিচার, এমন আইন ছিল না। তাই সাম্রাজ্য সম্রাটের পুত্রদের মধ্যে ভাগ হতে থাকে। এদের অনেকেরই রাজপদের উপযুক্ত ছিলেন না, ফলে শক্তিশালী কেন্দ্রের আবির্ভাব ঘটে।
সমনায়কদের উত্থান ঘটে। এইভাবে শক্তিশালী গোষ্ঠীপতি নাইটদের হাতে ক্ষমতা চলে যায়। অতঃপর ভাইকিং, ম্যাগিয়ার সহ বিভিন্ন বর্বর জাতির আক্রমণে অর্থনীতি ভেঙে পড়ে। সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থা কোনোরূপ অস্তিত্ব তখন ছিল না। এই অভিমত যথেষ্ট যুক্তিসিদ্ধ নয়। ভাইকিংদের আক্রমণ ঘটেছিল নবম শতকে, তারপরও সামন্ততন্ত্র ছিল। তাছাড়া উত্তরাধিকার আইন না থাকলেও রীতি অনুযায়ী জ্যেষ্ঠ পুত্রই সিংহাসনে বসতেন। দ্বিতীয়ত বলা হয়েছে, মার্ক্সবাদী ব্রিটিশ অর্থনীতিবিদ মরিস ডব তার Studies in the Development of Capitalism গ্রন্থে 1946 খ্রিস্টাব্দে দেখিয়েছেন যে সামন্ততান্ত্রিক অর্থনীতির অভ্যন্তরীণ দ্বন্দ্ব তার পতনের মূল কারণ। তার মতে ভূমিদাস প্রথার উপর ম্যানরের উৎপাদন নির্ভরশীল ছিল। ম্যানর ছিল স্বনির্ভর, উৎপাদন হতো কেবল ম্যানরের চাহিদা অনুপাতে। তবে লবণ, মশলা ইত্যাদি যোগান দিতেন বাইরের বণিকরা। একাদশ শতকে দূরপাল্লার বাণিজ্য বৃদ্ধি পেলে বাইরের দেশ থেকে নানা বিলাস দ্রব্য আসতে থাকে। অভিজাতরা ওই সকল লোভনীয় বিলাস পণ্য কেনার জন্য কৃষকদের ওপর খাজনা হিসাবে নগদ অর্থ জমা দেওয়ার জন্য জোর জুলুম চালাতে থাকেন। বাণিজ্যের বিকাশ মুদ্রা ও অর্থনীতির চাহিদা বহুগুণ বাড়িয়ে দেয়। তখন ভূমিদাসদের অনেকেই মুদ্রা সংগ্রহের জন্য বাণিজ্যের পণ্য চাষ করতে শুরু করে। এর দুটি প্রতিক্রিয়া ঘটে। এক, অতিরিক্ত করের চাপে বহু ভূমিদাস ম্যানর ছেড়ে শহরে আত্মগোপন করে। বাণিজ্যের ফলে গড়ে ওঠা শহরগুলি পশ্চিম ইউরোপে ভূমিদাসদের এই সুযোগ এনে দেয়। দুই, বাণিজ্য পণ্য উৎপাদনের ফলে অনেক ভূমিদাস সম্পদের অধিকারী হয় এবং অর্থের বিনিময়ে মুক্তি ক্রয় করে নেয়। এইভাবে খাজনা নগদীকরণ ম্যানরের প্রচলিত উৎপাদন সম্পর্ক পাল্টে দেয়। কৃষকদের ওপর সামন্তপ্রভুর অর্থ ছাড়া সব দাবি নগণ্য হয়ে পড়ে। কৃষক ইচ্ছামতো পণ্য চাষ করতে পারে এবং জমির ওপর তাদের দাবি জোরালো হতে থাকে। নেক্সট, তৃতীয়ত বলা হয়েছে, Paul Sweezy Science and Society পত্রিকায় 1950 খ্রিস্টাব্দ সামন্ততন্ত্রের পতনের কারণ হিসেবে বাণিজ্যকরণ তত্ত্ব উত্থাপন করেন। সুইজির মতে বাণিজ্যের অবক্ষয় যেমন সামন্ততন্ত্র এনেছিল, তেমনই বাণিজ্যের নতুন জোয়ার সামন্ত ব্যবস্থাকে পতনের দিকে ঠেলে দেয়। একাদশ শতকে ভূমধ্যসাগরীয় ও উত্তর সাগরীয় বাণিজ্য দ্রুত বৃদ্ধি পায়। ধর্মযুদ্ধ সেই কাজকে ত্বরান্বিত করে। নতুন নতুন নগর গড়ে ওঠে, বহু ক্ষয়িষ্ণু নগর পুনর্জীবন পায়। বাণিজ্যের বিকাশ নতুন পণ্যের চাহিদা বৃদ্ধি করে এবং মুদ্রা অর্থনীতির উদ্ভব ঘটায়। মুদ্রা অর্থনীতির ফলে ব্যাংকিং ব্যবস্থা জনপ্রিয় হয়। সামন্ত প্রভুর খাজনা বৃদ্ধি এবং নগদ অর্থে খাজনা দেওয়ার চাপ কৃষকদের জীবন দুর্বিষহ করে তোলে।
এদিকে নগর ও শিল্পায়নের বিকাশ অসন্তুষ্ট কৃষকদের নতুন বিকল্প জীবিকার সন্ধান দেয়, ফলে বহু কৃষক ম্যানর ছেড়ে শহরে চলে যায় এবং শিল্প শ্রমিকের জীবিকা নেয়। চতুর্থত বলা হয়েছে, সামন্ততন্ত্রের শিভালরি নাইট প্রথা বেশ জাঁকজমকের সাথে পালন করা হতো। বিলাস বৈভবের প্রদর্শনী ছিল সামন্ত প্রভুদের মর্যাদার প্রতীক। এই জাঁকজমক পালনের জন্য বিপুল অর্থের প্রয়োজন ছিল। এজন্য প্রভুরা কৃষকদের ওপর নিরন্তর খাজনার চাপ বাড়াতে থাকেন। চাষিরা করভারে জর্জরিত হয়ে ম্যানর ছেড়ে পালিয়ে যেতে থাকে। ফলে সামন্ত প্রভুদের ব্যবস্থা ভেঙে পড়ে, সম্পূর্ণ ব্যবস্থার পতন ডেকে আনে। সামন্ত প্রভুদের অনেকেই ধর্মযুদ্ধে যোগ দিয়ে খ্রিস্টান ধর্মজগতে নিজেদের কৃতিত্ব ও আত্মত্যাগ প্রচার করতে আগ্রহী ছিলেন। ধর্মযুদ্ধের ব্যয়ভার বহনের জন্য কেউ কেউ অর্থের বিনিময়ে ভূমিদাসদের মুক্তি দেন, আবার অনেকে ধর্মযুদ্ধে নিহত হন। এর ফলে ম্যানরগুলি ভেঙে পড়ে এবং সামন্ত প্রথার ভিত্তি দুর্বল করে দেয়। নেক্সট পয়েন্ট পঞ্চমত বলা হয়েছে, মাইকেল পোস্টান সামন্ততন্ত্রের ভেঙে পড়ার পিছনে জনসংখ্যা তত্ত্ব উপস্থাপন করেছেন। তার মতে দ্বাদশ ত্রয়োদশ শতকে ইউরোপের জনসংখ্যা বৃদ্ধি সামন্ত প্রথার বিকাশে সাহায্য করেছিল, তেমনই চতুর্দশ শতকের জনসংখ্যার হ্রাস এই ব্যবস্থার পতনের সহায়ক ছিল। জনসংখ্যা দ্রুত বৃদ্ধি কৃষি জমির ওপর চাপ বাড়াচ্ছিল। নতুন নতুন এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল, কিন্তু জনসংখ্যার তুলনায় উৎপাদন যথেষ্ট ছিল না। চতুর্দশ শতকে ভয়াবহ প্লেগ, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি কারণে জনসংখ্যা দ্রুত কমতে থাকে। ফলে কৃষি শ্রমিকের অভাব দেখা দেয়, শ্রমিকের গুরুত্ব বৃদ্ধি পায়। সামন্ত প্রভুরা কৃষকদের ওপর চাপ কমাতে বাধ্য হন, ফলে সামন্ততান্ত্রিক কৃষি সম্পর্ক ভেঙে পড়ে। ষষ্ঠত বলা হয়েছে, ব্রিটিশ ঐতিহাসিক রবার্ট ব্রেনার সামন্ততন্ত্রের পতনের জন্য সমকালীন রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করেছেন। তার মতে সামন্ততন্ত্রের অবস্থানের পাশাপাশি পশ্চিম ইউরোপের রাজতন্ত্রের আইনগত উপস্থিতি ছিল। রাজতন্ত্র ও সামন্ত প্রভুদের ক্ষমতার দ্বন্দ্বে মধ্যবর্তীর ভূমিকা নেয় কৃষক শ্রেণী। রাজা কৃষকদের সমর্থন লাভের প্রয়োজনে সামন্ত প্রভুদের নির্বিচার শোষণকে নিয়ন্ত্রণ করতেন রাজকীয় আইনের মাধ্যমে। নতুন নতুন ভূখণ্ডে কৃষিকাজ সম্প্রসারণে রাজা তাদের মদত দিতেন। এই কারণে পশ্চিম ইউরোপে ভূমিদাস বা কৃষকদের কিছু কিছু অধিকার রক্ষিত হতো। অন্যদিকে পূর্ব ইউরোপে বিস্তীর্ণ অঞ্চলে কোনো অধিকার রক্ষিত হতো না। অন্যদিকে পূর্ব ইউরোপে বিস্তীর্ণ অঞ্চলে কোনো শক্তিশালী রাজতন্ত্র ছিল না। রাজ্য বা রাজা থাকলেও তা ছিল দুর্বল, ফলে নিরাপত্তার জন্য সাধারণ মানুষ সামন্ত প্রভুদের উপর নির্ভর করতেন। বাণিজ্যের উপরেও সামন্তদের একক নিয়ন্ত্রণ ছিল। এই কারণে পশ্চিম ইউরোপের সামন্ত ব্যবস্থা ভেঙে পড়লেও পূর্ব ইউরোপের চতুর্দশ শতকের পরেও তা টিকে ছিল। নেক্সট পয়েন্ট সপ্তমত বলা হয়েছে, পেরি অ্যান্ডারসনের মতে চতুর্দশ শতকে নানা কারণে সামন্ততন্ত্র তার অর্থনৈতিক বিকাশের গতি হারিয়েছিল। 1315 থেকে 16 খ্রিস্টাব্দের ভয়াবহ দুর্ভিক্ষ এবং 1348-এর ব্ল্যাক ডেথ বা প্লেগ রোগের মড়ক ইউরোপের জনশক্তি বিপুলভাবে হ্রাস করেছিল।
প্রায় 40% মানুষের মৃত্যু হয়েছিল। ফলে কৃষকের অভাব প্রকট হয়, ভূমিদাস প্রথা ভেঙে পড়ে, কৃষকদের সামাজিক গুরুত্ব বেড়ে যায়, ভূস্বামীরা চাষিদের অধীনতা থেকে মুক্তি পেতে বাধ্য হন। এতে সামন্ততন্ত্রের সংকট ঘনীভূত হয়। এরপর দেখো সর্বশেষ পয়েন্ট, উপসংহার। সামন্ততন্ত্রের অবক্ষয় ও ভাঙনের বিষয়টি খুব জটিল। কোনো একটি বা দুটি তথ্য দিয়ে এই ব্যবস্থার অবনতি ব্যাখ্যা করা যায় না। অর্থনীতির রূপান্তর যেমন বাণিজ্যের বিকাশ, বাজার অর্থনীতির উদ্ভব, নগদ মুদ্রার ব্যবহার, মধ্যযুগীয় উৎপাদন ব্যবস্থার সীমাবদ্ধতা ইত্যাদির পাশাপাশি রাজনৈতিক ও সামরিক পরিবর্তন সামন্ততন্ত্রের ভাঙনের জন্য দায়ী ছিল। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটির অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি আজ এই পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিও আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার নিয়ে আমি তোমাদের সামনে হাজির করব। তাই তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।